শ্রী রাধে কৃষ্ণের জয়, রাধে রাধে। আমার সকল সুধী ভক্তবৃন্দের চরণে আমার আন্তরিক শতকোটি প্রণাম। আসুন আমরা শ্রীমদ ভগবদ গীতার অষ্টম অধ্যায়ের আলোচনা করি। আজকে আমরা চতুর্থতম শ্লোকটি অধ্যয়ন করব। প্রভু কি বলেছেন এই শ্লোকে? অধিভূতং খর ভাব পুরুষশ্চাধি দৈবতম অধিযজ্ঞম অহম এবাত্র দেহে দেহ ভৃতং বড়। হে দেহধারীদের মধ্যে শ্রেষ্ঠ অর্জুন, খরভাব অর্থাৎ নশ্বর পদার্থকেই অধিভূত বলা হয়। পূর্বের তৃতীয়তম শ্লোকে আমরা লক্ষ্য করেছি প্রভু বীর অর্জুনের প্রশ্নের উত্তর দিয়েছেন। আজকেও কিন্তু বর্তমান শ্লোকে বীর অর্জুনের যে প্রশ্নগুলো করেছিলেন সেই প্রশ্নের উত্তর প্রভু দিচ্ছেন। প্রভু কি বললেন? নশ্বর পদার্থকেই কিন্তু অধিভূত বলা হয়। পুরুষ অর্থাৎ হিরণ্যগর্ভ ব্রহ্মাই কিন্তু অধিদৈব এবং এই দেহে অন্তর্যামী রূপে আমি অধিযোগ্য। সুতরাং অধিযোগ্য কিন্তু স্বয়ং পরমাত্মা। এবার দেখুন, হিরণ্যগর্ভ ব্রহ্মাই বলুন আর অর্জুনই বলুন আর প্রকৃতি বলুন, সবই তো পরমাত্মা। পরমাত্মা শরীরের একাংশে সবই বিরাজমান এবং পরমাত্মা থেকেই সবার সৃষ্টি। তাই কিন্তু অধিভূত, অধিযোগ্য, অধিদৈব সব কিছুর মধ্যেই পরমাত্মাই লুকায়িত রয়েছেন। এবার দেখুন প্রভু কি বলেছেন এই শ্লোকে, অধিভূতং খর ভাব ক্ষিতি অপ তেজ মরুত বোম, এই পঞ্চ মহাভূতের দ্বারা সৃষ্ট প্রতিক্ষণ পরিবর্তনশীল ও বিনাশশীল নশ্বর জগৎকে অধিভূত বলা হয়। বুঝতে পেরেছেন নিশ্চয়ই? অধিভূত মানে আমাদের এই জগৎ। এই জগৎ কয়টি মহাভূত দিয়ে সৃষ্টি? পঞ্চ মহাভূত দ্বারা সৃষ্ট। সেগুলি কি কি বললাম? ক্ষিতি, অপ, তেজ, মরুদ এবং বোম। আর এগুলিকেই বলা হয় কি? অধিভূত। এবার আসুন প্রভু আরও উত্তর দিয়েছেন, কি বলেছেন? পুরুষশ্চাধি দৈবতম, অধিদৈব আদি পুরুষ হিরণ্যগর্ভ ব্রহ্মার বাচক। মহাস্বর্গের আদিতে ভগবানের ইচ্ছায় সর্বপ্রথম ব্রহ্মা প্রকটিত হন এবং তিনি স্বর্গের আদিতে জগৎ সৃষ্টি করেন। অধিযোগ্য অহম এবাত্র দেহে দেহ ভৃতাং বড়, হে প্রাণীকুলের শ্রেষ্ঠ অর্জুন। দেখুন তো প্রভু কত সুন্দরভাবে অর্জুনকে সম্বোধন করেছেন, সমস্ত প্রাণীকুলের শ্রেষ্ঠ। তাই কিন্তু প্রভু বললেন, এই দেহে আমি অধিযোগ্য, অর্থাৎ মনুষ্য দেহে অন্তর্যামী রূপে আমি অবস্থিত। এই যে আমরা অনেক সময় অন্তরে অন্তরে কিন্তু কথা বলি, আমরা বুঝতে পারি না যে কার সঙ্গে কথা বলছি। কার সঙ্গে কথা বলছি বলুন তো? স্বয়ং পরমাত্মার সঙ্গে কথা বলছি। কারণ আমাদের হৃদয়ে তো পরমাত্মারই বাস, রাধা কৃষ্ণের বাস। আর সেই রাধা কৃষ্ণই কিন্তু আমাদেরকে সুবুদ্ধি দেয়। তবে হ্যাঁ, আপনি যদি ভগবানের আদেশ মতো না চলেন, কুপথে চলেন, তবে ভগবান কিন্তু আপনাকে কি করে সুবুদ্ধি দেবে বলুন তো? তাই কি করতে হবে? আমাদের বুদ্ধিকে সদাই কিন্তু ধর্মপথে রাখতে হবে, শ্রীমদ ভগবদ গীতার চরণে অর্পণ করতে হবে, তবেই আমরা সঠিকভাবে চলতে পারবো। প্রভু এই শ্লোকে কিন্তু আরও বলেছেন, কি বলেছেন? যে দেখুন, এই যে অহনেক অত্র দেহে, কেন এই কথাটি বললেন? এই কথাটি বলার অর্থ হলো যে অন্যান্য জন্মে, মানে অনেক অত্র দেহে, এক কথায় বলতে গেলে অন্যান্য জন্মে পূর্বকৃত কর্মের ভোগ হয়, নতুন কর্ম তৈরি হয় না, কিন্তু মনুষ্য দেহে নতুন কর্ম সৃষ্ট হয়। তাই দেখুন, একমাত্র মানুষই নতুন করে পাপ করে। আপনি অন্যান্য জীবজন্তুর দিকে লক্ষ্য করুন, তারা শুধু পূর্বে করা পাপ ভোগ করছে, অর্থাৎ প্রায়শ্চিত্ত করে এগিয়ে যাচ্ছে। কিন্তু মানুষ পূর্বের পাপের ফল ভোগ করছে, আবার পুনরায় পাপ করছে। তবে এই মানুষদের কি গতি হবে বলুন? তাই তো প্রভু বলেছেন যে এই মনুষ্য শরীর আমি দিয়েছি পরমাত্মার সেবার জন্য, আত্মার যাতে মুক্তি হয় তার জন্য। কিন্তু মনুষ্যগণ সেটি ভুলে গিয়ে নিজেদের মধ্যে ঝগড়া, অশান্তি, বিবাদে মেতে থাকছে, আর অধর্ম পথে থেকে অখাদ্য কুখাদ্য খেয়ে নিজেদের জীবন নষ্ট করছে। তাই আসুন আমরা আর কখনো এইভাবে জীবন অতিবাহিত হতে দেব না। ওই সব কর্মের প্রেরক হলেন কি? অন্তর্যামী ভগবান। কারণ কি দেখুন, সুকর্ম হোক আর খারাপ কর্মই হোক, আপনি যে কর্ম করছেন সবেতেই কিন্তু ভগবানের অবদান রয়েছে। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, ভগবান কেন আমাদেরকে খারাপ কর্ম করান? এই জন্যই তো তিনি ভগবান, তিনি কারো কাজে বাধা দেন না।
ভগবান আমাদেরকে খারাপ কর্ম করতে বলেন না, আমাদের বুদ্ধি বলেন। আর এই বুদ্ধিকে পরিচালিত করতে হবে আমাদের স্বয়ং নিজেদেরই। তাই বুদ্ধি তো এমনি এমনি ভালো হবে না। একটি ছোট্ট শিশু, সে কি বলুন তো একদম ছোট্ট বয়স থেকেই সে পণ্ডিত হয়ে যেতে পারে, জ্ঞানী হতে পারে? পারে না। সে ধীরে ধীরে যখন পিতামাতার কাছ থেকে, পারিপার্শ্বিক সবার কাছ থেকে বই পুস্তক পড়ে ধীরে ধীরে সে জ্ঞানী হয়। একই রকমভাবে আমাদের বুদ্ধি তখনই ভালো হবে যখন আমরা শ্রীমদ ভগবদ গীতা অধ্যয়ন করব। তাই দেখুন, যেখানে মানুষ রাগ দ্বেষ করে না, সেখানে কিন্তু তার সব কর্ম ভগবানের প্রেরণা অনুযায়ী হয়। আর যেখানেই রাগ দ্বেষ আপনি করবেন, সেখানেই অধর্ম কর্ম হয়ে যাবে। আপনি লক্ষ্য করুন, আপনি হোক বা আমি হই বা আমরা হই, জীবনে যত আমরা খারাপ কর্ম করেছি তার পিছনেই কিন্তু রাগ এবং দ্বেষ, অর্থাৎ ক্রোধ এবং হিংসা। এই ক্রোধ হিংসাই কিন্তু নরকে নিয়ে যাওয়ার মেন রাস্তা। তাই এই দুটিকে আমাদের সবার প্রথমে ত্যাগ করা উচিত। এমনি এমনি ত্যাগ হবে না। যেমন বললাম, একটি শিশু এমনি এমনি জ্ঞানী হয় না, তাকে পিতামাতার কাছ থেকে জ্ঞান অর্জন করতে হয়, তাকে বই পুস্তক পড়তে হয়। একই রকমভাবে আপনার রাগ দ্বেষ এমনি এমনি চলে যাবে না। রাগ দ্বেষকে দূর করার জন্য কি করতে হবে? প্রভুর আদেশ মতো সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে, অর্থাৎ নিরামিষ খাবার গ্রহণ করতে হবে। অবশ্যই ভগবানকে ভোগ দিয়ে প্রসাদ গ্রহণ করবেন, দেখবেন আপনার শরীর সারা বছর সারা জীবন সুস্থ থাকছে, নিরোগ থাকছে। কারণ দেখুন, এই রাগ ও দ্বেষ মানুষের কিন্তু মহাশত্রু। আর অখাদ্য কুখাদ্য খেলেই এগুলি বেশি হয়, শুধু বেশি নয়, অধিক মাত্রায় লক্ষণীয়। অর্থাৎ ভগবানের প্রেরণায় কখনো নিষিদ্ধ কর্ম হতে পারে না, কারণ শ্রুতি এবং স্মৃতি হলো ভগবানের নির্দেশ। শ্রুতি স্মৃতি মমই বাক্যে, অর্থাৎ আমার আদেশ মতোই শ্রুতি এবং স্মৃতি সৃষ্ট হয়েছে। আজকের এই বর্তমান চতুর্থতম শ্লোকে আমরা কি জানতে পারলাম? যে প্রভু স্বয়ং অধিযোগ্য, আর আমাদের বুদ্ধি তখনই ধর্মপথে থাকবে যখন আমরা নিজেদেরকে পরমাত্মার চরণে নিয়োগ করতে পারবো এবং রাগ দ্বেষ আমাদের মন থেকে দূরে সরিয়ে রাখতে পারবো। এই রাগ দ্বেষ কখনোই আপনার মনে যাতে উদয় না হয় সেদিকে সজাগ থাকবেন। ধরুন অকারণে আপনাকে কেউ অত্যাচার করছে, আপনাকে ধরে মারছে বা আপনাকে কষ্ট দিচ্ছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? দেখুন, আপনি প্রভুর চরণে আত্মনিবেদন করে জানাবেন, হে প্রভু, তুমি তো আমাকে রাগ দ্বেষ করতে নিষেধ করেছো, এবার আমি কি করব তুমি ঠিক করে দাও। দেখবেন আপনার সমস্যার সমাধান স্বয়ং প্রভু মিটিয়ে দেবে। তবে হ্যাঁ, এবার আপনারা বলতেই পারেন, তবে কুরুক্ষেত্রের যুদ্ধ কেন হলো? অবশ্যই প্রথমে আপনি অবশ্যই সহ্য করার চেষ্টা করবেন, কিন্তু যদি অতিরিক্ত হয়ে যায় তবে তো অবশ্যই প্রতিবাদ করতে হবে। যার উদাহরণ হলো কুরুক্ষেত্রের যুদ্ধ। স্বয়ং ত্রিলোকের অধীশ্বর হয়েও ভগবান শ্রীকৃষ্ণ সেই দুষ্ট স্বভাব সম্পন্ন দুর্যোধনের নিকটে গিয়ে করজোড়ে মিনতি করেছিলেন যে তোমাকে অর্ধেক রাজত্বও দিতে হবে না, শুধু পাঁচ ভাইকে পাঁচটি গ্রাম দাও, যাতে তারা খেয়ে পরে বেঁচে থাকতে পারে। কিন্তু সেই দুষ্ট বুদ্ধি সম্পন্ন দুর্যোধন সেটিও দিতে নারাজ ছিলেন। তাই তো কুরুক্ষেত্রে যুদ্ধ এবং ফলস্বরূপ তাদের 100 ভাই সকলেই কিন্তু মারা গেছিলেন। তাই আসুন আমরা সহজে ক্রোধ এবং দ্বেষ করব না। তবে দেখুন, কুরুক্ষেত্রে যুদ্ধ হলেও ভগবান বীর অর্জুনকে সচেতন করে দিয়েছিলেন, হে সখে, তুমি যুদ্ধ করো ক্রোধ মুক্ত হয়ে, দেশ মুক্ত হয়ে। ক্রোধ দেশ যুদ্ধের সময়ও কিন্তু করতে প্রভু নিষেধ করে দিয়েছিলেন। তাই আমাদেরও উচিত প্রভুর এই মহৎ বাণীগুলি স্মরণে রেখে নিজেদেরকে ক্রোধ মুক্ত এবং দেশমুক্ত করে রাখা। এবার আসুন গীতা মাহাত্ম্য নিয়ে আলোচনা করি। গীতা শাস্ত্রং না জানাতি নাথম তৎপরজন ধিক পরব্ধং প্রতিষ্ঠাঞ্চ পূজাং দানং মহত্তমম। যে না জানে গীতা তার ধিক প্রতিষ্ঠায়, পারব্ধে মহত্বে ধিক দানে ও পূজায়। আমি পূর্বের দিনও বলেছি, আবার পুনরায় বলছি, গীতা অধ্যয়ন না করলে আমাদের আপনি যতই দান করুন, পুজো অর্চনা করুন, সব কিছুই যেন বৃথা হয়ে যাবে। তাই আসুন আমরা প্রত্যেক দিন মাহাত্ম্য সমেত গীতা অধ্যয়ন করব এবং অবশ্যই অর্থ বুঝে। খুব ভালো থাকবেন। জয় শ্রী রাধে কৃষ্ণ।